বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলায় নদী ভাঙ্গন প্রতিরোধে কার্যকর উদ্যোগ গ্রহণের লক্ষ্যে পানি সম্পদ মন্ত্রণালয়ের পরামর্শদাতা ও সচিব মহোদয়ের নির্দেশে একটি উচ্চ পর্যায়ের টিম আজ মেহেন্দিগঞ্জ পরিদর্শন ও মতবিনিময় করেন। এই উদ্যোগে অগ্রণী ভূমিকা পালন করেন আইনজীবী, সমাজকর্মী ও গণমানুষের মানবিক নেতা অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। তার আন্তরিক প্রচেষ্টায় স্থানীয় জনগণের সাথে সরাসরি মতবিনিময় করেন পানি উন্নয়ন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা। উক্ত প্রোগ্রামে উপস্থিত ছিলেন এফ এম এম তৌফিক জামান, নির্বাহী প্রকৌশলী, ডিজাইন সার্কেল টু, ঢাকা ও মোহাম্মদ জাবেদ ইকবাল, নির্বাহী প্রকৌশলী, বরিশাল পানি উন্নয়ন বিভাগ, মোহাম্মদ জহিরুল ইসলাম, উপবিভাগীয় প্রকৌশলী, বরিশাল পানি উন্নয়ন উপবিভাগ, শফিকুল ইসলাম সৈকত, উপসহকারী প্রকৌশলী, হিজলা পানি উন্নয়ন শাখা, পাউবো, বরিশাল। অ্যাডভোকেট হেলাল উদ্দিন বলেন, এই প্রচেষ্টা একার নয়, সবার হওয়া উচিত। বিগত সরকারের আমলে কিছু নদীবাঁধ বাস্তবায়নের ফলে আজ অনেকে এলাকায় রক্ষা পেয়েছে। আমরা আশাবাদী সম্মিলিত প্রচেষ্টায় মেহেন্দিগঞ্জ নদী ভাঙ্গন সমস্যা অচিরেই দূর হবে। জনগণের পাশে দাঁড়িয়ে এ ধরনের উদ্যোগের জন্য হেলাল ভাইকে আন্তরিক ধন্যবাদ জানায় এলাকার জনগণ। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আসুন আমরা দলমত নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি।
পর্ব মাঠের যারা আমাদের জনগণ আছেন প্রায় শেষ পর্যায়ে আছি।
যেই মানুষটা প্রতিনিয়ত মেহেন্দিগঞ্জের মেহেন্দিগঞ্জের কথা ভাবতেছেন, নিজে ঢাকা থেকে ছুটে গিয়ে আজ তিন দিন যাবৎ পুরো মেহেন্দিগঞ্জের আনাচে কানাচে ঘুরে বেরিয়েছেন, সত্যি এটা খুব প্রশংসার।
এখন আমাদের আগত সম্মানিত মেহমান
শুধু কথায় নয়, উনি কাজে বিশ্বাসী এবং কাজ করে দেখাচ্ছেন, যার ফলে স্থানীয় জনগণ তার ভিতরে মানবিক এক নেতার নিদর্শন খুঁজে পেয়েছেন। তাকে আগামী নির্বাচনে মেহেন্দিগঞ্জে এমপি হিসাবে অনেকে দেখতে চাচ্ছেন, এরকম মতামতও কিন্তু অনেকে দিয়েছেন। দর্শক, বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা দয়া করে শেয়ার করবেন, কারণ এই মানবিক কাজে যদি আপনি সাহায্য না করেন তাহলে এই কাজগুলো এগিয়ে নেওয়া সম্ভব নয়। এটা মনে করি একটা মহৎ কাজ। এই মহৎ কাজে সকলেই অংশগ্রহণ করবেন ভিডিওকে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে। আমি আজকের মতো tashin tv থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।
না, কথা ঠিক আছে।
কথা তো একটাই, আমরা এর একটি সমাধান চাই এবং প্রস্তাবিত যে স্থায়ী প্রজেক্ট উপরের পর্যায়ে আছে আমাদের পানি উন্নয়ন বোর্ডের যারা পুরনো আছে, হ্যাঁ সচিব মহোদয়।
কামাল ভাই ফোন করতে পারে, বিরক্ত হইব।
পর্ব মাঠের যারা আমাদের জনগণ আছেন প্রায় শেষ পর্যায়ে আছি। এখন আমাদের আগত সম্মানিত মেহমান ম্যাম যদি তো thank you. আমাদের যেহেতু পর্ব এখানেই আমরা শেষ করতে হয়েছে, আমি আমাদের উপজেলা নির্বাহী অফিসার, আমাদের চেয়ারম্যান সাহেব এবং আমাদের মাস্টার সাহেবদের যে মত, এবং এটা আমাদের এই অঞ্চলের জনগণের সবার একই মত। কি বলেন আপনাদের একই মত? দ্রুত আমাদের এই স্থায়ী বাঁধ প্রকল্পটা বাস্তবায়ন হোক, এটাই তো আপনারা চান। হ্যাঁ, সবাই খুশি। আশা করব এই বিষয়ে আপনারা একটু সচেতন থাকবেন। আমার এখানে যারা আসছেন মেহেন্দিগঞ্জের শত ব্যস্ততার মাঝে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের বরিশালের যারা আছেন এই।
আমার উড়ে না।